যে যত বড় মূর্খ সে তত বড় ধার্মিক। কেন কথা বললাম তা জিজ্ঞাসা করবেন না? করলাম এই জন্য যে সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টিকর্তা, যিনি আল্লাহ, তার দেওয়া সম্পদ কেউ কি কেড়ে নিতে পারে? বলেন, সেটা কি সম্ভব? যিনি এই বিশ্ব জাহানের পরিচালক, এটা সম্ভব না। দেখেন, আমি কোরআন থেকে বলতেছি আপনাদেরকে, কোরআনে কি বলা আছে দেখেন। এটা হচ্ছে পবিত্র কোরআন শরীফের সূরা হাশর, অর্থাৎ 59 নম্বর সূরা, অর্থাৎ 59, that's mean 59 নম্বর সূরার 6 নম্বর আয়াত। এখানে কি বলা আছে দেখেন, এখানে বলা আছে, এবং আল্লাহ নির্বাসিত ইহুদিদের কাছ থেকে তার রাসূলকে যা দিয়েছেন, অর্থাৎ ওই যে আরব থেকে যখন ইহুদি, খ্রিস্টান, প্যাগান, হানাফাইট থেকে তখন বিতাড়িত করে দেওয়া হলো, তখন তো একটা জমি ফাও ফাও পাওয়া গেছিল বিনা যুদ্ধে। অর্থাৎ ইহুদিরা বলছিল যে আমরা যুদ্ধ করতে রাজি না, আমরা যুদ্ধ করবো না, তোমরা জমি নাও। খেয়াল আছে? আরব থেকে এই ইহুদিদেরকে তাড়াই দেওয়া হয়েছিল আজ থেকে 1450 বছর আগে। সেই পাপের প্রায়শ্চিত্ত এখন ভোগ করা হচ্ছে। ইহুদিরা আবার কী করেছে, এখন শক্তিশালী হয়েছে, এখন ওই যে মুসলমানকে মারতেছে ফিলিস্তিন, আপনারা জানেন তাই না? এই যে এখন এই মুহূর্তে, আজকে হচ্ছে কত, আজকে বোধহয় 2 তারিখ না 3 তারিখ, 3-4 বা 2-4-25, যাও তারিখটা আমার মনে নাই। তো সেই কাহিনী এখানে বলা হয়েছে 59 নম্বর সূরার 6 নম্বর আয়াতে, এবং আল্লাহ নির্বাসিত ইহুদিদের কাছ থেকে তার রাসূলকে যা দিয়েছেন তার জন্য তোমরা অশ্বে, অশ্বে মানে কি ঘোড়ায়, এবং উষ্ঠে আহরণ করে যুদ্ধ করনি। আল্লাহ তো যার উপর ইচ্ছা তার রাসূলের কর্তৃত্ব দান করেন, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। বোঝা গেছে বিষয়টা? একটা যুদ্ধে ইহুদিরা ওই ফাদাকের জমিটা ছেড়ে দেয়। একটা যুদ্ধের নামটা বনু কুরাইজা যুদ্ধ নাকি আমার খেয়াল না আর কি, বনু কুরাইজা যুদ্ধ হবে আর কি। তো এই যুদ্ধে ইহুদিরা তাদের ল্যান্ড ছেড়ে দেয়, বলে বাবা মাপও চাই দোয়াও চাই, আমরা যুদ্ধ করা চাই না, এই যে তোমার জমি থাকলেও আমরা দেশ ছেড়ে চলে যাই। খেয়াল আছে? এই হলো বিষয়। তো এই সেই জমি যেটা 59 নম্বর সূরার 6 নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে, এবং 7 নম্বর আয়াতে কি বলা হয়েছে দেখেন, সূরা হাশরের 59 নম্বর সূরার 7 নম্বর আয়াত, এখানে বলা হয়েছে আল্লাহ এই জনপদবাসীদের নিকট হতে আল্লাহ এই জনপদবাসীদের নিকট হতে অর্থাৎ ইহুদির কাছ থেকে আর কি, তার রাসূলকে যা দিয়েছে, যা কিছু দিয়েছেন, আল্লাহ তার রাসূলের স্বজনের এবং পিতৃহীন বালক বালিকার অভাবগ্রস্ত ও পথচারীদের যাতে তাদের তোমাদের মধ্যে যা বিত্তবান কেবল তাদের মধ্যেই ঐশ্বর্য আবর্তন না করে। রাসূল তার অনুমতি দেন তা তোমরা গ্রহণ করো এবং যা করেন না তা হতে বঞ্চিত থাকো এবং তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ শাস্তিদানে কঠোর। সূরা হাশর অর্থাৎ 59 নম্বর সূরার 8 নম্বর আয়াত, এখানে বলা হয়েছে এই সম্পদ অভাবগ্রস্ত মুহাজিরগণের জন্য যারা আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টির কামনায় আল্লাহ ও তার রাসূলের সাহায্যে অগ্রসর হয়ে নিজেদের ঘরবাড়ি ও সহায় সম্পত্তি হতে উৎখাত হয়েছে, ওরাই তো সত্যত্যাগী। এখানে এভাবে পড়ে পড়ে না দিয়ে আমি মুখে বলি তাহলে জিনিসটা সুন্দর হবে। সেটা হচ্ছে যে একটা যুদ্ধে ইহুদিরা বিনা দ্বিধায় বিনা যুদ্ধে একটা জমি ছেড়ে দেয়, সেই জমিটার নাম হচ্ছে ফাদাকের জমি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, এই যে জমিটা আমরা গনিমতের মাল হিসেবে পেলাম, অথবা এই যে জমিটা আমরা দখল করলাম, এটা আল্লাহই আমাদেরকে দিয়েছে, অতএব এই জমিটা আমার থাক। এই ফাদাকের জমিটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোগ দখল করত। পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা গেলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে আপনার এই জমিটা বেদখল হয়ে যায়। এই জমিটা নিয়ে যায় আবু বকর ওমরের পরামর্শে। ওমর বলো যে এই জমিটা আমরা নিয়ে নেব। তখন বলো ঠিক আছে। তখন মা ফাতেমারে বলো যে মা ফাতেমা, বলো জি চাচা যান। বলো তুমি ওই ফাদাকের জমির কাছে যাবা না। কেন? এই জমি তো আমার বাপের জমি। কই যাবা না, তাই বলছি যাবা না, কারণ এই জমি এখন আর তোমার বাবার না, এগুলো জনগণের সম্পত্তি হয়ে গেছে। কোথায় কখন যুদ্ধ বিগ্রহ লাগে তখন তো এই যুদ্ধ বিগ্রহের খরচপাতি বহন করার জন্য আমরা এই জমিটা ব্যবহার করব, অর্থাৎ এই জমি থেকে যে আয়গুলো আসবে সেটা আমরা যুদ্ধের কাজে ব্যয় করব। ঠিক আছে। তো জমিটা নিয়ে গেছে আবু বকর, প্রথম খলিফা আবু বকর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে যাওয়ার 10 দিনের মাথায়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে যাওয়ার ঠিক 10 দিনের মাথায় জমিটা হাতছাড়া হয়ে গেছে। মা ফাতেমা খাবে কি কচু? ভালো কথা। তো পরে আবার আবু বকর চিন্তা করে দেখলেন, খলিফা, প্রথম খলিফা আবু বকর চিন্তা করে দেখলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমিটা তো আমরা নিয়ে আসলাম, এই জমিটা যদি আমরা রেখে দেই তাহলে মা ফাতেমা খাবে কি কচু, তার জমিটা তাকে দিয়ে দেওয়া উচিত, কারণ আরও তো অনেক সম্পদ আছে। তখন উনি একটা দলিল তৈরি করলো যে এই জমিটা, ফাদাকের জমিটা, এটা জনগণ সবাই মিলেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিল, কারণ এই জমিটা যখন দখল করে তখন তো কোনো রক্তপাত হয় নাই, কোনো খুনোখুনি হয় নাই, ইহুদিরা এমনিই ছেড়ে দিয়েছে বিনা যুদ্ধে, অতএব এই জমিটা আমার থাক, এই মর্মে নেওয়া হয়েছিল। যাক, তো সে এই জমিটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়া দাওয়া করতেন এবং উনি মরে যাওয়ার পরে মা ফাতেমার এই ফাদাকের জমিটা ছিল। এই জমিটা ফাদাকের মা ফাতেমার ছিল। তো যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন তখন তো ওমরের পরামর্শে আবু বকর বলেন যে জমি ছেড়ে দাও 10 দিনের মাথায়, ভালো কথা। পরে চিন্তা করলেন যে না, এই জমিটা যদি আমরা নেই তাহলে মা ফাতেমা তো একজন মহিলা মানুষ, তারপরে হযরত আলী একজন গরিব মানুষ, তো খাবে নাকি, তাই না? এই দিক চিন্তা করে পরে আবার আরেকটা দলিল করে ফেরত দিয়ে দেওয়া হলো মা ফাতেমাকে। এই খবর আর জেনে গেছে আবার ওমর, দ্বিতীয় খলিফা ওমর জেনে গেল। জমি যাওয়ার পরে ওই সেই দলিল আবার ছিঁড়ে ফেলাইছে, না না এই জমি দেওয়া যাবে না, এই জমি দেওয়া যাবে না, এই দলিলটাও ছিঁড়ে ফেলাই দিল। তো যাক, হযরত আলী এবং মা ফাতেমা মনের কষ্টে আর ওই জমির কাছে চায়ও নাই, জমি কখনো চায়ও নাই, ওরা না খেয়ে থাকলেও আর জমি চায় নাই। পরবর্তীতে হযরত ওসমান অর্থাৎ তৃতীয় খলিফা ওসমান এই জমিটা কি করলো, এই জমিটা আবার ওই যে মারওয়ান, মারওয়ান মানে কি ওসমানের মেয়ের জামাই, আর এই মারওয়ান হচ্ছে আবু লাহাবের আর এক পুত্র। হ্যাঁ, আবু লাহাবের অনেকগুলো ছেলে ছিল, দুটো ছেলের সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটো মেয়ের বিবাহ হয়, ওতবা আর ওতাইবা, এই দুজনের সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ের বিবাহ হয়। যাক, তারপরে ওই যে যখন সূরা আবু লাহাব নাজিল হয় তখন চেয়াচ্ছে আবু লাহাবের স্ত্রী জামিলা, উনি রেগে গেছে, বলে যে কি এত বড় কথা আমার স্বামীর বিরুদ্ধে সূরা নাজিল করছে, এই নবীর বেটিকে রাখবো না। তখন নবীর যে দুই মেয়ে ছিল তাদেরকে তাড়াই দেয়। পরবর্তীতে এই ওসমানের সাথে বিবাহ হয়, ওসমান তো ওমরের সাথে বিবাহ হয়, জানেন তো। তো যাক, তো এই যে ফাদাকের জমিটা, এই জমিটা তৃতীয় খলিফা ওসমান কি করলো, তার মেয়ের জামাই অর্থাৎ সেই মারওয়ানকে দিয়ে দেয়।
কোনো দিন আর আলীও চায় নাই, মা ফাতেমাও চায় নাই, হাসান হোসেন চায় নাই। হাসান হোসেন চাবেই বাকি, তাকে তো মাইরেই ফেলাইছে, তাই না? হাসানকে বিষ প্রয়োগে হত্যা করা হলো, আর হোসেনকে কারবালার ময়দানে শহীদ করা হলো, তাই না? তো আর তো চাওয়ার মতো কোনো শক্তি ছিল না। তারপরে নবীর আহলে বায়াত অর্থাৎ নবীর আত্মীয় স্বজনদের মধ্যে একটা দল তৈরি হয়েছিল, 12 ইমামের একটা দল। তো এই 12 ইমামের একটা দল যখন তৈরি হয় তখন 11 জনকে বেছে বেছে গুনে গুনে খুঁটে খুঁটে, হ্যাঁ, খুঁজে খুঁজে বের করে এনে সব জবাই দিয়েছে। কারা? এই মাবিয়া এবং এজিদের লোকজন। একজন মাত্র লোক বাইসে ছিল, তার নাম হচ্ছে ইমাম আবু হানিফা। উনি পরে আত্মগোপনে চলে যায় যে আমাদেরকে তো মাইরেই ফেলবে, তো ইমামের বংশ রক্ষা করার জন্য আমাকে আত্মগোপনে থাকা দরকার। এই তো ইমামদের মানে ইসের শিয়াদের বিশ্বাস যে উনি এখনও জীবিত আছে, তিনি আবার আসবেন, তিনি আইসে আবার এই মক্কা দখল করবেন এবং মা আয়েশার যে কবর আছে সেই কবরে গুতা মারবেন। কারণ কি জানেন, এই মা আয়েশার কারণে নবী পরিবারের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল এবং আলীর সাথে মা আয়েশার যুদ্ধ হয়েছিল, জানেন তো, 1000 সৈন্য মারা গেছিল। এই যুদ্ধের আবার কাহিনী কি জানেন? এই যুদ্ধের কাহিনী হচ্ছে যে ওই যে বনু মুত্তালিকের ঘটনা নাকি জানি, একটা যুদ্ধে মা আয়েশাকে নিয়ে গেছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে ওই যুদ্ধ থেকে ফেরার পথে মা আয়েশা পিছিয়ে পড়ে যায়। মা আয়েশা পিছিয়ে পড়ে গেলে তখন লোক খুঁজতে বের হয়, তখন ওই কাফেলার মধ্যে একটা কানা ঘোষা হয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধ হয়ে গেছেন, আয়েশার যৌন চাহিদা মেটাতে পারে না, অন্য সাহাবীদের সাথে আয়েশার সম্পর্ক আছে। এই নিয়ে একটা তুলকামাল কাণ্ড শুরু হয়, যেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাওয়া খাওয়া প্রায় হারাম হয়ে যায় এবং এক মাস ওহী নাজিল বন্ধ ছিল। তো এই পর্যায়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীরে বলল, হযরত আলীকে বললো যে আলী রে, আমার তো না খাওয়া সব হারাম হয়ে গেছে, আমি তো টেনশনে বাঁচি না বাবা, কি করব এই আয়েশারে নিয়ে। তখন আলী বলছিল যে আপনি এত চিন্তা কেন করেন, ওই আয়েশা তো আপনার পায়ের একটা জুতার ফিতার জুতোর যোগ্য না, ওরা আপনি তালাক দেন। এই কি আলী আমারে তালাক দিতে বলছে? এই হচ্ছে আলীর সাথে এই আয়েশার শত্রুতা, বুঝছেন? আর এই যে ফাদাকের জমিটা, এই জমিটা মানে বিনা রক্তপাতে মানে অর্জন করেছিল ইহুদির কাছ থেকে। এই জন্য নবী বলল দেখো এই এটা তো মানে আমরা তো যুদ্ধে গেলে অনেক সময় ক্ষয়ক্ষতি হয়, তারা আমরা ক্ষতিপূরণ দেই, তারপরে গনিমতের মালগুলো ভাগ করি, কিন্তু এটা তো আর আমাদের কোনো কষ্ট করতে হয় না, এই জমিটা আমার নামেই থাক, হ্যাঁ ঠিক আছে।
এই জমি পরবর্তীতে আবু বকর এবং ওমর এটাকে ঢুকাই দেয় জনগণের সম্পত্তি হিসেবে। সেই কথাটা এই যে আপনার ৫৯ নম্বর সূরার ৬, ৭, ৮ নম্বরে এটা আলোচিত হয়েছে, ঠিক আছে। এখন আমার এই যে ভিডিও, আজকে যে ভিডিওটা করলাম, এই ভিডিওর উদ্দেশ্য যে, যে জমিটা আল্লাহ পাক দিয়েছে, যে জমিটা সৃষ্টিকর্তা নিজে নবীকে দিয়েছে, সেই জমিটা কিভাবে অন্য শত্রুরা নিয়ে যায়, এটা আমার প্রশ্ন। মানে তাহলে আল্লাহর ঘরে চুরি হয়ে গেল না? কেমন কথা! আল্লাহকে অপমান করার যোগ্য না এটা? এটা আল্লাহকে অপমান করা হয়। আমি আয়াতটা আবার বলতেছি, আপনারা ভালো করে শুনবেন। হ্যাঁ, যারা কোরআন হাদিস ভালো করে জানে তারা, আর যারা জানে না তারা কিন্তু এক না। এই মূর্খরাই সবচেয়ে বড় বিপজ্জনক আর কি। বেশিরভাগই মূর্খ, দেখবেন যে ওরা কোরআন শরীফও জানে না, হাদিসও জানে না, কিন্তু নামে মুসলমান, কলেমাও জানে না। এক ব্যক্তি, এক মহিলা কে তার স্বামী বলছে তুমি নামাজ কালাম পড়ো না, তুমি যদি নামাজ না পড়ো তাহলে তোমার হাতের খাবো না, হুজুর কইছে। তখন ওই মহিলা কি দেয় আপনার নামাজ পড়ে? তখন বলে যে সুরও জানি না, মুরও জানি না, আবার সূর্যের বাবার জ্বালা টিকতেও পারি না, আল্লাহু আকবার। না তো এরকম তো আর কি অনেক মূর্খ আছে যারা কিছুই জানে না কিন্তু নামে মুসলমান। হ্যাঁ, যেহেতু এই ভিডিওটা খুবই সেন্সিটিভ, আমি কোরআন থেকে কয়েকটা আয়াত বলতেছি, আপনারা এটা নিয়ে কম্পেয়ার করবেন এবং চিন্তা করে দেখবেন যে কী বলা আছে এখানে। এখানে বলা হয়েছে ৫৯ নম্বর সূরা হাশরের ৬ নম্বর আয়াতে বলা হয়েছে, এবং আল্লাহ নির্বাসিত ইহুদিদের কাছ হতে তার রাসূলকে যা দিয়েছেন তার জন্য তোমরা অশ্বে কিংবা উষ্টে আরোহণ করে যুদ্ধ করনি। আল্লাহ তো যার উপর ইচ্ছা তার রাসূলকে কর্তৃত্ব দান করেন, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। নবী মুহাম্মদ বলতেছিল, দেখো এই যে জমিটা, এই জমিটা তো তোমরা যুদ্ধ করে অর্জন করো না, এটা তোমরা অনায়াসে পেয়ে গেছো, তোমাকে উঠে জোড়া লাগে নাই, যুদ্ধ করা লাগে নাই, রক্তারক্তি করা লাগে নাই, এমনি এমনি ফাও ফাও পেয়ে গেছি, এই জমিটা আমার জন্য থাক, আল্লাহ আমারে দিয়েছে এই জমিটা। পরে আল্লাহর দেওয়া জমিটা আবার ওই যে উসমানের মেয়ের জামাই মারওয়ান, সে কাড়ে নাই কীভাবে? আল্লাহ দেওয়া জিনিস। তো এই মারওয়ানকে আল্লাহ দিছে? আল্লাহ তো দেয় নাই। তো আল্লাহর জিনিস চুরি হয়ে গেল না? আল্লাহর জিনিস লুট হয়ে গেল না? এখানে আমার প্রশ্ন রয়ে গেল, যেহেতু আমি ওই গরুদের দলের নই, আমি বোকাদের দলের কেউ নই। কেমন কথা, আল্লাহকে অপমান করা না? আল্লাহর জিনিস আবার কে নেয়? আল্লাহর ঘরে আবার কে চুরি করে? এ সাধ্য কার? এ ক্ষমতা কার? এটা আমার প্রশ্ন। যদি আপনার যোগ্যতা থাকে আপনি এর প্রশ্ন উত্তর দিয়ে যাবেন।
আচ্ছা, এবার 7 নম্বর আয়াতে দেখেন যে আল্লাহ এই জনপদবাসীদের নিকট হতে, আল্লাহ এই জনপদবাসী, এই জনপদবাসী বলতে ইহুদিদের কাছ থেকে যে জমিটা, ফাদাকের যে জমিটা অর্জন করা হয়েছে সেই কথা বলা হয়েছে যে আল্লাহ এই জনপদবাসীদের নিকট হতে তার রাসূলকে যা কিছু দিয়েছেন তা আল্লাহর, তার রাসূলের, রাসূলের স্বজনের এবং পিতৃহীন বালক বালিকার অভাবগ্রস্ত ও পথচারীদের, গরিব দুঃখীদের তো হক থাকেই, একটা সম্পত্তি ফাইলে সেটা তো হক থাকেই, সে কথা ওখানে বলা হয়েছে যে অভাবগ্রস্ত পথচারীদের যাতে তোমাদের মধ্যে যারা বিত্তবান কেবল তাদের মধ্যেই ঐশ্বর্য আবর্তন না করে। রাসূল যার অনুমতি দেন, রাসূল যার অনুমতি দেন তা তোমরা গ্রহণ করো এবং যা করেন না তা হতে বিরত থাকো এবং তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহর শক্তিদানে কঠোর। অর্থাৎ নবী বলতেছে যে এই জমিটা তো আমরা আর কষ্ট করি নাই, আমাদের ঘোড়া উঠা লাগে নাই, তারপরে উঠে উঠে যুদ্ধ করা লাগে নাই, রক্ত রক্ত হয় না, এই জমিটা আল্লাহ আমারে দিছে, আমারই থাক। এখন কথা হচ্ছে আল্লাহর দেয়া যে সম্পত্তিটা, এটা আবার একবার আবু বকর নিয়ে গেল, আবার ওমর কাড়ে নিয়ে গেল, আবার ওসমান নিয়ে গেল, ওসমানের মেয়ের জামা অর্থাৎ নবীর শত্রু পক্ষকে এই জমিটা দিয়ে দিল। এটা আমার মানে একটা প্রশ্ন, এটা আমার দুঃখ আর কি। এই হলো বিষয়। তো এটা আল্লাহর দেয়া জিনিস, আল্লাহর দেয়া জিনিস মানুষ কীভাবে নিয়ে যায়, এটা একটা প্রশ্ন। আচ্ছা, 8 নম্বর আয়াত অর্থাৎ সূরা হাশর 59 নম্বর সূরার 8 নম্বর আয়াত, এখানে বলা হয়েছে যে এই সম্পদ অভাবগ্রস্ত মুজাহিরগণের জন্য যারা আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি কামনায় আল্লাহ তার রাসূলের সাহায্যে অগ্রসর হয়ে নিজেদের ঘর বাড়ি ও সহায় সম্পত্তি হতে উৎখাত হয়েছে, ওরা তো সত্যশ্রয়ী। মুজাহিরদের আগমনের পূর্বে এই নগরীতে যে সকল অবিশ্বাসী বিশ্বাস স্থাপন করেছিল তারা মুজাহিদের ভালোবাসে এবং মুজাহিদদের যা দেওয়া হয়েছে তার জন্য তারা অন্তরে ঈর্ষা পোষণ করে। তারা মুজাহিদদের নিজের উপর স্থান দেয়, নিজেরা অভাবগ্রস্ত হলে যারা কর্পণ্য হতে নিজেদের মুক্ত করেছে তারাই সফল কাম। আমি একটা প্রশ্ন রেখে যাবো আপনাদের কাছে যে আল্লাহর দেয়া যে সম্পত্তি, আল্লাহ এই জমিটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তাই না? তো আল্লাহ দিয়েছেন, এটা হকদারকে নবীর যারা আহলে বায়াত অর্থাৎ আত্মীয় স্বজন পরিবারবর্গ, এটা খাইতে পারে হাসান, এটা খাইতে পারে হোসেন, এটা খাইতে পারে আলী, এটা খাইতে পারে মা ফতেমা অথবা জোহরা, আকলিমা, যে মেয়েগুলো ছিল, উম্মে কুলসুম, এরা খাইতে পারে।
কিন্তু এই আল্লাহর দেওয়া যে জমি, আল্লাহর দেওয়া যে সম্পদ, সেই জিনিসটা শত্রুরা কীভাবে কেড়ে নিয়ে যায়, এটা আমার প্রশ্ন রয়ে গেল। এটা যত বড় মাওলানা আপনি হন না কেন, সারা বাংলাদেশে, সারা পৃথিবীর বড় মাওলানা হন, আপনি মক্কার ইমাম হলেও আমার প্রশ্ন রয়ে গেল যে আল্লাহর দেওয়া যে সম্পত্তি, এই আল্লাহর দেওয়া সম্পত্তি মানুষ কীভাবে কেড়ে নিয়ে যায়? এই প্রশ্ন আপনার কাছে হলো, যদি আপনি পারেন আমার এই প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।